সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি আরবকে বিশ্ব বাণিজ্যের অন্যতম কেন্দ্র হিসেবে গড়ে তোলায় ভূয়সী প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি যুবরাজকে ব্যতিক্রমধর্মী এক প্রশ্ন করেন, বলেন, তুমি কি রাতে আদৌ ঘুমাও? সৌদি আরবের রাজধানী রিয়াদে আয়োজিত এক আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলনে বুধবার দেওয়া বক্তৃতায় ট্রাম্প বলেন, মোহাম্মদ, তুমি কি রাতে ঘুমাও? কিভাবে ঘুমাতে পারো তুমি? এই প্রশ্ন এই প্রশ্নে তিনি সৌদি আরবের ডিফেক্টো শাসকের কঠোর পরিশ্রম এবং নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন। ট্রাম্প বলেন, তিনি আমাদের অনেকের মতোই সারা রাত এপাশ ওপাশ করেন এই চিন্তায় যে কিভাবে আরো ভালো করা যায়। যারা রাতে এমন করে না তারা কখনো আপনাকে প্রতিষ্ঠিত ভূমিতে কোনোভাবেই নিয়ে যেতে পারবে না। আটাত্তর বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট বলেন যে সমালোচকেরা ভেবেছিল সৌদির উত্থান কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু গত আট বছরে সৌদি আরব তাদের ভুল প্রমাণ করেছে। কি দারুণ কাজ করেছে যুবরাজ, আমি তাকে পছন্দ করি, সত্যি অনেক বেশি পছন্দ করি। ট্রাম্পের এমন উচ্ছ্বসিত প্রশংসায় যুবরাজ বিন সালমান হাসেন এবং দর্শকরা দাঁড়িয়ে অভিবাদন জানান। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি দিয়ে ট্রাম্প জানান যে এমবিএস ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের অনুরোধে তিনি সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছেন। এ সময় রসিকতার সুরে ডোনাল্ড ট্রাম্প বলেন, যা যুবরাজের জন্য আমি কত কিছুই না করি। বক্তব্যে তিনি সৌদি আরবকে বিশ্বের কেন্দ্র বলে অভিহিত করেছেন। তবে সৌদি আরবের মানবাধিকার পরিস্থিতি কিংবা দুই হাজার আঠারো সালে ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি ডোনাল্ড ট্রাম্প। সম্মেলনে ট্রাম্প একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের একটি প্রতিরক্ষা চুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামো ও জ্বালানি খাতে ছয়শো বিলিয়ন ডলারের সৌদি বিনিয়োগ প্যাকেজের কথা তুলে ধরেছেন। বিশ্লেষকেরা বলছেন যে ট্রাম্প ও এমবিএস এর সম্পর্ক মূলত অভিন্ন স্বার্থের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ট্রাম্প যেখানে বড় অর্থনৈতিক সাফল্য ও মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের পুনরুত্থান চান, সেখানে যুবরাজ খুঁজছেন যে উন্নত প্রযুক্তি, সামরিক সহায়তা এবং আঞ্চলিক নেতৃত্বের জন্য একটি শক্তিশালী বন্ধু। তবে এই ঘনিষ্ঠতা নিয়ে মার্কিন আইন প্রণেতা, মানবাধিকার সংগঠন এবং পররাষ্ট্রনীতি বিশ্লেষকদের সমালোচনার মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাদের মত হল এরকম যে এই সম্পর্ক অর্থনৈতিক স্বার্থকে মানবাধিকারের চেয়ে অনেক বেশি অগ্রাধিকার দিচ্ছে।